চাঁদের আলোয় হারানো ঘণ্টা। পাহাড়ে ঘেরা এক ছোট্ট শান্ত গ্রাম Ruppur. গ্রামের পাশেই দাঁড়িয়ে আছে এক পুরনো কিন্তু সুন্দর মন্দির। মন্দিরের প্রধান আকর্ষণ ছিল এক বিশাল সোনার ঘণ্টা, যেই ঘণ্টাটা বহু বছর আগে রাজা নিজে দান করেছিলেন। প্রতিদিন সন্ধ্যায় গ্রামের পুরোহিত সেই ঘণ্টা বাজাতেন, আর তার মধুধ্বনি শুনে সারা গ্রাম জুড়ে ছড়িয়ে পড়ত এক অদ্ভুত শান্তি। ছোট থেকে বড় সবাই সেই শব্দ শুনে প্রার্থনা করত, আর যেন এক মুহূর্তের জন্য সব দুঃখ কষ্ট মিলিয়ে যেত। এক অদ্ভুত সকাল। একদিন সকালে গ্রাম জুড়ে হইচই পড়ে গেল। মন্দিরের দরজা খোলা, কিন্তু ঘণ্টা নেই।
What's this?
পুরোহিত হতবাক। গ্রামের লোকেরা দৌড়ে এলো, কে নিতে পারে এত বড় সোনার ঘণ্টা? গ্রামের মোড়ল বললেন, এটা নিশ্চয় চোরের কাজ, কিন্তু এত ভারী ঘণ্টা একা কেউ নিতে পারবে না। সবাই আলোচনা শুরু করলো। একজন বলল, এটা কোনো শহরে চোরের কাজ। অন্য আরেকজন বলল, না না, এটা মনে হচ্ছে বনের ডাকাতের কাজ। কিন্তু গ্রামের এক কিশোর ছেলে রবি চুপচাপ সব শুনছিল। রবি খুব কৌতূহলী ও বুদ্ধিমান ছিল। সে ভাবল, এত রহস্যময় ব্যাপার, আমাকেই কিছু একটা করতে হবে। রাতের অনুসন্ধান। সেই রাতে রবি মন্দিরের পেছনে লুকিয়ে রইল। পুরো গ্রাম তখন নিস্তব্ধ। হঠাৎ খসখস একটা শব্দ। রবি নিঃশ্বাস আটকে দেখল মন্দিরের পেছনের ঝোপ নড়ছে। সে ধীরে ধীরে এগিয়ে গিয়ে দেখল একটা শেয়াল মুখে কিছু টানছে। হালকা আলোতে দেখা গেল সেটাই সেই সোনার ঘণ্টা। রবি অবাক, ভাবল, শেয়াল তো মানুষ নয়, সে এটা কিভাবে পেল? শিয়াল ঘন্টাটা টেনে নিয়ে চলল বনের গভীরে। রবি দূর থেকে অনুসরণ করল। গুহার রহস্য। বনের ভিতর দিয়ে নদীর ধারে একটা ছোট্ট গুহায় ঢুকলো শেয়াল। রবি গাছের আড়াল থেকে দেখল।
গুহার ভেতরে আরও অনেক পুরানা জিনিস রাখা আছে, যেন এটা শিয়ালের গোপন ভাণ্ডার। রবি কিছু না বলে চুপচাপ ফিরে গেল গ্রামে। সকালে সে গ্রামের মোড়ল, পুরোহিত আরও কয়েকজন সাহসী লোককে নিয়ে গেল সেই জায়গায়। সবাই অবাক হয়ে দেখল ঘন্টা সত্যিই গুহার ভিতরে আছে। শিয়াল তখন ভয়ে কাঁপছে। পুরোহিত রাগে বললেন, এই দুষ্টু প্রাণীটাকে শাস্তি দেওয়া উচিত। কিন্তু রবি হাত তুলে বলল, না, ও চোর নয়, ও ক্ষুধার কারণে জিনিসপত্র টেনে নিয়ে গিয়েছিল। সবাই অবাক হয়ে রবির দিকে তাকালো। রবি বলল, গত কদিন ধরেই জঙ্গলে কোনো খাবার নেই। ও হয়তো ঘন্টার সোনালি রং দেখে ভেবেছে এটা খাবার। সবার মন নরম হয়ে গেল। পুরোহিত বললেন, তুমি ঠিকই বলেছ রবি, দয়া সবথেকে বড় শিক্ষা। ঘন্টা ফিরে এলো। সেই দিন থেকেই মন্দিরের ঘন্টা আবার বাজতে লাগলো। কিন্তু এবার থেকে ঘন্টা বাজানোর আগে পুরোহিত কিছু খাবার রেখে দিতেন জঙ্গলের প্রাণীদের জন্য। গ্রামের মানুষও রবির মতো প্রাণীদের প্রতি দয়াশীল হয়ে উঠল। রবি হয়ে উঠল গ্রামের সবার প্রিয় ছেলে। তার নাম হয়ে গেল রূপপুরের বুদ্ধিমান রবি। আর যখনই সন্ধ্যায় ঘন্টার ধ্বনি ভেসে আসতো, চাঁদের আলোয় ঝলমল করতো পুরো গ্রাম। আর শেয়ালটা গাছের তলায় বসে সেই ঘন্টার আওয়াজ শুনে শান্তিতে চোখ বন্ধ করত। নৈতিক শিক্ষা: দয়া আর বুদ্ধি, এই দুই গুণই মানুষকে প্রকৃতভাবে বড় করে তোলে। যে অন্যের দুঃখ বোঝে তার জীবনে সত্যিকারের শান্তি আসে। তো বন্ধুরা, আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।